হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই খুব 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 ভালো আছো তো তোমাদের বলেছিলাম যে আমি খুলে দেখাবো তো চলো সেই ভিডিওটাই বানাই ঘটনাটা হচ্ছে আমি ভিডিও বানাবো বানা ভাবছিলাম তো ভিডিও বানাবার সময় পাচ্ছিলাম না এই ঠাকুর পুজো শুরু হয়ে গেছে তো সেই জন্য তো দাও কে ফোন করছে আবার আমার হ্যালো বল এই আমি ভিডিও বানাচ্ছি রে ভিডিও আরে বলেছিলাম না যে খুলে দেখাবো নাইটি হ্যাঁ ওই ভিডিওটাই না ভাবছি যে খুলে দেখাবো নাকি যেইটা পরে আছি একবার পরে দেখাবো মানে এই নাইটিটা ছেড়ে খুলে অন্য নাইটি পরে দেখাবো হ্যাঁ কি বলিস আমি নাইটি খুলেই দেখাচ্ছি ঠিক আছে হ্যাঁ খুলে তো দেখাতেই হবেই দেখা যাক ঠিক আছে রাখছি তো বন্ধুরা তো চলো বলেছিলাম নাইটি খুলে দেখাবো তো খুলে দেখাই আমার বান্ধবী ফোন করেছিল কী ভিডিও বানাচ্ছিস আচ্ছা কী ভিডিও বানাচ্ছিস আজকে বলেছিলাম না খুলে দেখাবো তাই খুলে দেখার ভিডিও বানাচ্ছি তো চলো নাইটিটা আচ্ছা প্রথমে বলো যে নাইটিগুলো খুলে দেখাবো নাকি নাইটি

মানে দারুণ দারুণ একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে দেখো ফ্লাওয়ার ফ্লাওয়ার পাতা পাতা আর কালারটাও দারুণ আর হালকা হালকা দেখো অরেঞ্জ কালারে কি না বাটিক ছাপের মতো লাগছে মোমবাটিক ছাপগুলো আর তেমনি সফট কাপড়টা সেই রকম সফট কাপড়টা দারুণ দারুণ মানে নাইটিটা পরলে যা লাগবে না অসম লাগবে আর কাপড়টাও যেমন পিওর কটন আর সফট তো এইটা এইটা একটা নাইটি আরও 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 অনেকগুলো আছে চারটে নাইটি কিনেছি জানো তো এক আজ মানে আজ কালকে বেরিয়ে আমি চারখানা নাইটি কিনেছি তো ওইটা এইয ফিতেধা দেখাচ্ছি বুঝতে পেরেছ আর দারুন দারুন সফট কাপড়টা দারুন আমি পরবো পরে দেখাবো এই নাইটিটা আর এটাও হোয়াইট কালারের হোয়াইট কালারে পরতে বেশ ভালো লাগে এটাও পিওর কটনের আর এটার উপরও ফুল মোটিভ ফুল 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 করা আছে এই দেখো এটা একটা হোয়াইট কালারের আর এর ওপর ফুলগুলো একটা পিঙ্ক একটা ব্লু একটা চকলেট কালারের ফুল দেন ফিতে বাঁধা ভেজো আর দারুণ দারুণ এটাও খুব সুন্দর পড়লে দারুণ লাগে দেখো এটাও পড়ে ভিডিও করব কোনো অসুবিধা নেই এটাও পড়বো কেমন লাগছে বলো ভালো লাগছে না দাঁড়া তো ফিতে এখন বাঁধা নেই বাবা হলে বেশি এরকম টাইপের হবে ভালো লাগছে বলো হোয়াইট কালারের কারণ হোয়াইট ঠিক কথাই কাপড়গুলো যা সফট দিয়েছে না মানে একদম বলে না নরম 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 মাখন মাখন তো কী হয় হোয়াইট কালারের নাইটি পড়তেও ভালো লাগে দেখতেও ভালো লাগে কিন্তু আমি তো ওই হলুদ তারপর তোমার লঙ্কা নুন সব কিছু রান্না করতে করতে নাইটির মধ্যেই আবার মাছ হাত ধরে গিয়ে কিনছে সত্যি বলছি ডাল ঝোল ঝালে পুরো নাইটির কালার চেঞ্জ হয়ে যায় তো তাও ঠিক আছে চলো এই তো একটা হোয়াইট কালারে আছে এই নয় যে নেই আছে অনেক কিন্তু একটু একটু এ করে পড়তে হয় এই আর কি চলো নাইটিগুলো ভাজ করি এই একটা নাইটি আর এই একটা নাইটি তো এই দুটো নাইটি করে ভিডিও করবো দেখি কেমন লাগলো আমি জানিও নাইটি গুলো এইটা তো মার কাটারি আর ওটাও দারুণ এই যদি দিয়ে প্লাস্টিকটা দেখো উড়ে উড়ে আমার মাথায় পড়ছে খেতে কাজ নেই উড়ি বাবারে পিঠা চুলকানো চলো আইটিগুলো ভাজ করে দিই তোমাদের কেমন লাগলো আমি জানিও আরও সব খুলে খুলে দেখাতে হবে কাপড়গুলো জানো তো মানে তোমাদের তো আমি কি শপিং করেছি সেটা দেখানোই হয়নি যেমন অনেকে পুজোর শপিংয়ের ব্লগ করেছে না কী সুন্দর যে এটা কিনেছি এটা কিনেছি সেটা কিনেছি এই সাইডে কিনেছি এই যেমন ও সেইভাবে তো হয়ই নি আমার তো এই তাই নাইটি দুটো খুলে দেখালাম ঠিক আছে আর দেখছি জামা যদি পারি জামাগুলো দেখি একদিন সময় করে খুলে দেখাবো কোন কেমন দে আর সময় করে কি পরেই তো ফেলছি একটা একটা করে আর সময় করে গিয়ে তো গেল কাল পঞ্চমী তাই না লাগি ঠিক আছে চলো আর কালকে যে ফিক্সারটা কিনেছিলাম সেটা লাগিয়েছি কেমন লাগছে বলো ফেসটা যা লাগতে লাগছে তাতে কিছু যায় আসে না কেমন তোমরাও এনজয় করো খুব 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 আনন্দ করো চলো আমি মেকআপটা তুলে আমি এবার ঘুমবো কেমন গুড নাইটটা